আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শুনছেন প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি স্পেশাল কালেকশন নিয়ে আসছি, রেওয়ায়েতের কটনের পার্টি ড্রেস। অনেকদিন পর রেওয়ায়েতের কালেকশন আসছে। যারা বাজেটের মধ্যে একটু কাটওয়ার্কের দোপাট্টা ড্রেস চাচ্ছেন, এই ড্রেসটি আজকে কিন্তু সকলের পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ। খুব চমৎকার একটি কালেকশন, স্পেশালি যে তিনটি কালার আসছে, তিনটি কালার কিন্তু ভীষণ সুন্দর। প্রাইসটা অবশ্যই আমি খুব দ্রুত মেনশন করে দিচ্ছি। একটা হচ্ছে হালকা একটু ক্রিম টাইপের কালার, চকলেট ক্যাটাগরি এবং একটু মাস্টার্ড কালার। খুব সুন্দর এই ডিজাইনটি। প্রাইস দিয়েছি কত? প্রাইসটা একদম বাজেট প্রাইসে আছে, মাত্র চোদ্দোশো টাকা ড্রেসটি নিতে পারবেন। এই ড্রেসের দোপাট্টার মধ্যে কিন্তু এই ধরনের ওয়ার্ক পাবেন। মানে এই নর্মালি এইটা ক্যাটাগরি ড্রেসের দোপাট্টাগুলো কি হতো যে প্রাইস কিন্তু মিনিমাম আঠারোশো সতেরোশো এরকম হতো। তো আমরা বাজেট প্রাইসে দিলাম, ডিজাইনটি খুবই সুন্দর হবে। তো আমি পর্যায়ক্রমে design কালারগুলো দেখিয়ে দিব। ভিডিওটা একটু কষ্ট করে ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন, না হলে পরবর্তী ডিজাইনের সৌন্দর্যগুলো মিস করবেন। আর স্ক্রিনের নম্বরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের অনলাইনে অর্ডার নম্বর। বিশেষ করে যারা বাইরে বের হতে পারেন না, বিভিন্ন জরুরিতে বাসায় থাকতে হয়, আপনার এই নম্বরগুলোতে ডিজাইনের স্ক্রিনশট পাঠিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটি ক্যাপশনে দেওয়া আছে। আমরা প্রত্যেকটি ভিডিওতে খুব দ্রুত কিন্তু প্রাইসটা মেনশন করি, কারণ দেখা গেছে সময়ের মূল্য দিতে হবে, কারণ ভিডিও শেষ দিকে প্রাইসটা বলা আমরা কোনো যৌক্তিক মনে করি না। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন একটু খেয়াল করবেন, প্রথম এক থেকে দুই মিনিটের দেড় মিনিটের মধ্যে প্রাইসটা মেনশন করা হয়, তো একটু খেয়াল রাখবেন কেমন। অনেকে আমাদের কমেন্টে প্রাইসগুলো জানতে চান, তো কমেন্টে আসলে প্রাইস না, আমাদের তো কমেন্ট অপারেটর করা অন্য একজন, তো অর্ডার অপারেটর যে নাম্বারগুলো সেই নাম্বারগুলো জেনে নেবেন। তো এই হচ্ছে design, পুরোটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে জারি সুতার যে ওয়ার্কগুলো আছে একদম গোছানো, নেক পোর্শনের কাজ, গলাটা খুব সুন্দর একটি গলা করা আছে, খুব ক্লাসি একটি গলা design. এবং এই পাশ থেকে সুতার যে কাজগুলো দেখতে পাচ্ছেন একদম জমানো পেটানো কাজ, হ্যাঁ খুব সুন্দর, একদম র সুতার কাজ বলতে যেটা বোঝায়, ভীষণ সুন্দর। এবং ফুল বডিটা দেখতে পাচ্ছেন খুব একদম পিওর সুতির মধ্যে থাকবে বডিটা। এবং এই বডির যে ডিজাইনটি আপনি দেখতে পাচ্ছেন যে পুরোটা প্রথম থেকে একদম নিচ পর্যন্ত। এবং বডি ক্যাপাসিটি কি আছে, বডি ক্যাপাসিটি এগুলো প্রত্যেকটা বডি ক্যাপাসিটি আশি ইঞ্চি প্লাস বডি আছে, লেন্থে ফর্টি সিক্স প্লাস পাবেন, ফর্টি সেভেন পাবেন সর্বোচ্চ। এবং ড্রেসের স্লিভস ব্যাক পোর্শন দুটোই আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা দেখা যাচ্ছে খুব সুন্দর একটা জিগজ্যাগের মতো একটা প্যাটার্ন করা আছে। অ্যান্ড এটার স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, কেমন। এ হচ্ছে স্লিভসের ফ্যাব্রিক, খুব চমৎকার করে ডিজাইনটা গোছানো করা আছে। তো যাদের লাগবে নিয়ে নেবেন, চোদ্দোশো টাকা প্রাইস থাকতেছে, কেমন। এবং কালারটা মাস্টার্ডের উপর সুন্দর একটা কালার। এবং পাইকারি যারা নেবেন, এটা ছ পিসের বান্ডেল হয় মূলত, ছ পিসের বান্ডেল নিলে পাইকারি দামে নিতে পারবেন, সেটা যে কেউ ট্রাই করতে পারেন। এবং এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু চমৎকারভাবে ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন সুতার কাজগুলো কিন্তু একদম পেটানো থাকবে, হ্যাঁ একদম গোছানো পেটানো, রং কষ নিয়ে কোনো কনফিউশনের দরকার নেই। সুন্দর একটা ড্রেস, অনেকদিন পর মানে দোপাট্টা কাজ করা ড্রেস আসলো, একটা সুন্দর একটা বাজেট প্রাইসের মধ্যে আসলো। তো ফাইনালি একটু সেট করে দেবো দোপাট্টা। মাত্র চোদ্দশো টাকায় সুন্দর একটি রেওয়ায়তের ড্রেস পাচ্ছেন। এগুলো ড্রেসগুলোকে যে কাজগুলো যত আপনি কাছ থেকে দেখবেন ততই কিন্তু ভালো লাগবে, খুব চমৎকার। তো অর্ডার করতে মিস করবেন না, খুব জলদি কিন্তু অর্ডার করতে হবে এই নম্বরগুলোতে। দুটিতেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুই নম্বরে যে কোনো একটিতে পাঠালে হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। সেকেন্ড আরেকটা কালার চলে আসে, কালারটা এক্সাক্ট কিন্তু একটু ক্রিম টাইপের কালার হবে, অফ হোয়াইট না, একটু ক্রিমের মতো। এটা পিচ কালার বলা যায় না, কারণ পিচ কালার হলে আর একটু ব্লার হতে হবে, আর একটু লালচে হতে হবে, না এটা পিচ কালার, এটা ক্রিম টাইপের একটি কালার। এবং যথারীতি সুতার কাজগুলো দেখবেন যে এত গোছানো, নেক পোর্শন সুতার কাজ এবং সাইডে যে কাজগুলো আসছে খুব সাজানো গোছানো। মানে কোয়ালিটিতে সবসময় আমরা যে কোনো প্রোডাক্ট আমরা একশো পার্সেন্ট কিন্তু এনশিওর করি। আর ড্রেসের কাজটা টপ টু বটম পুরোটা বডি কিন্তু জুড়ে আছে, কেমন সুন্দর একটা ড্রেস। হিউজ বডি ক্যাপাসিটি আছে, যার যেরকম খুশি মেক করতে পারবেন। অ্যান্ড প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি ক্রিম না, এটা হালকা লাইট পিচ, একদম হালকার মধ্যে। হ্যাঁ, একটু কালারটা মেনশন করে দিয়েছি, একটু ডিভাইসের ব্রাইটনেসের জন্য অনেক সময় কালার লাইট হয়ে যায়, এটা অ্যাডজাস্ট করে নেবেন মেহরবানি করে। এবং এই হচ্ছে দোপাট্টা, পুরো দোপাট্টা কিন্তু বেশ বড় লম্বা চওড়া থাকতেছে, সো কনফিউশনের দরকার নেই, যথেষ্ট বড় দোপাট্টা, বডিও আছে, ব্যাক পোর্শন স্ট্রাইপের যে জিগজ্যাগের মতো একটি design, সুন্দর, অসাধারণ, ভালো লাগবে, যে কেউ ট্রাই করতে পারেন এই ধরনের কালারগুলো, যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমরা এটা থার্ড কালার চলে যাচ্ছি, প্রাইস কিন্তু চোদ্দোশো টাকা, খেয়াল রাখবেন, খুব সুন্দর। এবং অর্ডারের জন্য আবারও নম্বরটা দেখিয়ে দিচ্ছি, হচ্ছে অর্ডার নাম্বার, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন এই মতো হোয়াটসঅ্যাপে দুই নম্বরে যে কোনো একটিতে। আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আমরা ভিডিও শেষ থেকে বলে দেবো। আরও একটি কালার আছে খুব সুন্দর, একটু ম্যাটের উপরে একটু চকলেট ধরনের কালার, এবং এই কাজটা দেখতে পাচ্ছেন যে এখানে ফুলের যে কাজগুলো আছে মানে একটু বেশি ফোকাস হয়েছে, মানে কালারের জন্য কিন্তু একটু ফুটে আছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে কাজগুলো খুব টিপটপ ভাবে ফুটে আছে। এক কথা অসাধারণ কালেকশন। এবং ব্যাক পোর্শনটা আবারও দেখাবো আমরা সেম ডিজাইনে। এই হচ্ছে ব্যাক পোর্শন, তো জিগজ্যাগ ওয়েভের মতো ডিজাইনটি করা আছে। এবং বডি ক্যাপাসিটি যথারীতি আবারও বলছি যে এইটি ইঞ্চি প্লাস পাবেন, লেন্থে ফর্টি সিক্স প্লাস সেভেন পর্যন্ত পাবেন। স্লিভসের জন্য পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, দেখা গেছে থ্রি কোয়ার্টার হাফ স্লিভ যেরকম খুশি আপনার মেক করতে পারবেন। সুন্দর একটি কালেকশন, ভালো লাগবে। কটনের ম্যাটেরিয়াল, কটনটা খুবই আরামদায়ক কটন হবে, প্যান্টের কাপড়টা ম্যাচিং কন্ট্রাস্টের উপর আসছে, হ্যাঁ সুন্দর। এবং এই হচ্ছে দোপাট্টা, ফাইনালি দোপাট্টা দেখিয়ে দিলাম, খুব চমৎকার একটি কম্বিনেশনের দোপাট্টা, যেটা ম্যাজেন্ডার সাথে মিডল পয়েন্ট একটা বক্সের design করা আছে, সুন্দর অসাধারণ একটি কালেকশন। যার যত পিস খুশি লাগে নিতে পারবেন। পাইকারি যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন, যদি এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার ডান করতে হবে। দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, পাইকারির দামটা জেনে নেবেন এখান থেকে, কেমন। এবং এই ড্রেসটির লুক, এই লাস্টটি কালার, তিনটি কালার, একটি কালার, প্রাইস থাকতেছে চোদ্দোশো, খেয়াল রাখবেন, কেমন। তো অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনের নম্বর দেখে সেটাতে অর্ডার করতে হবে। আর যারা শপে আসতে চান, শপ অ্যাড্রেসটা Kena Kata gate point, shop number দুশো নয়, Sezan point shopping complex, Farm Gate, Dhaka. চলে আসবেন সরাসরি শপে। সালাম আলাইকুম।